বিভিন্ন চাঁদাবাজি করে আজকে তারা কোটি টাকার মালিক। যে মাহাদি একটা টাচফোন, ভালো টাচফোন চালাইতে পারতো না, সে এখন আইফোনের মালিক। যে সামির সাকিব নাফি তেমন বেশি, সে এখন একটা গাড়ির মালিক। কিভাবে হয় তারা? যেদিন থেকে ভেবেছি যে হবিগঞ্জ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নৈতিক আদর্শ বিলুপ্ত হয়ে গেছে, তারা আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করে টাকা খাচ্ছে, সেদিনই আমি সিদ্ধান্ত নিলাম আমি আর এই বৈষম্যতে থাকবো না। যে সাকিব একটা পার্ট বা মাহাদি হাসানের দুইটা গ্রুপ, আমি কখনো গ্রুপ ইয়া করি নাই। পরবর্তীতে আমাদের বৈষম্য যখন বিভিন্ন মিটিং হয়, ওইখানে আমি বলি যে এনামুল হক সাকিবের যে কাজগুলো করে ছেলেটা আমার খুব পছন্দ হয়, সে পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষের সেবা করে, কোথায় রাস্তাঘাটে মানুষের কম্বল দেয়, মানে এগুলোকে আমি ভালোবাসি। যখন আস্তে আস্তে আমি প্রশংসা করা শুরু করলাম, আমার সাথে যারা, তারা আমাকে মানে আস্তে আস্তে সাকিবের সম্পর্কে বিভিন্ন বাজে মন্তব্য, হয়তো টাকা খায়, মানুষের টাকা দেয়, বাণিজ্য করে, চাঁদাবাজি করে, হ্যান ত্যান। তখন এরা আমার শর্ত দিছে যে আপনি যদি আমাদের সাথে থাকেন সাকিবের কাছে যাইতে পারবেন না। সাকিবের সাথে আমাকে এগুলো কান পড়া দিতে দিতে সাকিবের সাথে আমাকে তারা কখনো দেখা করার সুযোগই দেয় নাই। আমার নাম্বার থেকে সাকিবের নাম্বার ব্লক করে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি তাদেরকে বিশ্বাস করি, মাহাদি হাসানকে বিশ্বাস করি দিবি থাকছি 9টা মাস। এখন কেউ বলতে পারবে না যে আমি এই 9 মাস যে কাজ করছি 1 টাকা কারো খাইছি। প্রয়োজনে আমার টাকা, আমি স্যালারি পাই হচ্ছে আপনার 17,045 টাকা। এই টাকা দিয়ে আমার ফ্যামিলিকে দিতে হয়, আমার বাসা ভাড়া দিতে হয়, আমি এক স্টুডেন্টের লেখাপড়া খরচ দিই, তাকে দিতে হয়। তবু আমি 1 টাকা কারো মাইরা খাই না। এই যে দৌড়াদৌড়ি করছি এতদিন মানুষের কাজের জন্য, কেউ বলতে পারবে না, 100% গ্যারান্টি। যদি কেউ দেখাইতে পারে যে আমি 1 টাকা খাইছি, আমার এইখানে আপনার যে শাস্তি দিবেন, যদি ফাঁসি দেন, আমি ফাঁসি মঞ্চে দাঁড়িয়ে যাবো। সেই জায়গায় ওরা কি করছে, আমার সাইনকে তো মাহাদি বলতেছে, আপু ইয়া তো প্রেস ব্রিফিং করা লাগবে, কি জানি একটা আপনার স্বাক্ষর লাগবে, খাতায় একটা স্বাক্ষর দিয়ে দেন। আমি বলি, আমি খাতায় কেন স্বাক্ষর দিব, যেটা প্রিন্ট হবে আমি ওইটাতে স্বাক্ষর দিব। পরে কয়, আপু এখন তো সম্ভব না, ইমার্জেন্সি। পরে আমি তাকে বিশ্বাস করে আমি স্বাক্ষর দিলাম। সে বলছে, আপু তারিখ ছাড়া দিয়ে, তাকে বিশ্বাস করে আমি তারিখ ছাড়া দিলাম। পরে দেখা যায় এই ছবি দিয়ে সে তারিখ কম্পিউটার তারিখ দিছে, দেওয়ার পরে তাও আবার সাকিবের বহিষ্কারের তারিখ। এই তারিখটা দেওয়ার পরে কি হয়েছে, কিছুক্ষণ 1 ঘন্টা পরে দেখা যায় আরো কে জানি নুর আলমের পোস্ট করছে, সাকিবের পোস্ট করছে, আমি নাকি অলিপুর কোম্পানিতে চাঁদাবাজি করছি। ওই স্বাক্ষর নকল স্বাক্ষর এখানে, তার তারিখ ওইখানে নকলই। তাইলে এই কাজটা মূল কাজটা কে করলো? আমি পরবর্তীতে আবার ফেসবুকে পোস্টও দিছি যে এখন থেকে কোনো মূল প্যাডে স্বাক্ষর ছাড়া আমি কোনো স্বাক্ষর অ্যালাউ করবো না। ওই যে মাহাদি হাসান আমার স্বাক্ষরটা নিছিল, সে এই স্বাক্ষরটা বিভিন্ন জায়গায় ব্যবহার করে বিভিন্ন চাঁদাবাজি করে আজকে তারা কোটি টাকার মালিক। যে মাহাদি একটা টাচফোন, ভালো টাচফোন চালাইতে পারতো না, সে এখন আইফোনের মালিক। যে সামির সাকিব নাফি তেমন বেশি, সে এখন একটা গাড়ির মালিক। কিভাবে হয় তারা? খোকন মোল্লা অলিপুরের, সে একটা ইয়া চালানো কোম্পানি চাকরি করতো একটা কর্মী হিসেবে, সে আজকে একটা মোটরসাইকেলের মালিক। এরপর সালমান, আর হচ্ছে এত টাকা পায় কই? তারা হচ্ছে হবিগঞ্জে ইফতার আয়োজন করছে। আমি ভাবছি এনসিপির পক্ষ থেকে আয়োজন করছে। পরে শোনা যায় যে তারা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করে টাকা উঠায় এখানে ইফতারের আয়োজন করছে। আমি হচ্ছে আমার নামের অর্থ নই, আমার নামের অর্থ হচ্ছে ন্যায়ের পথে থাকা, সঠিকভাবে চলা, ধার্মিক। আমি সবসময় আমার নামের অর্থকে প্রায়োরিটি দিই যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, আমাকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যদি আমি কোনো বান্দার 1 টাকা খাই, আমার একটা হিসাব দিতে হবে। এই জায়গায় তাদের সাথে আমার বাগদ্বন্দ্ব চলতেই থাকে একটার পর একটা। কিন্তু আমি মেয়ে একা তো, তারা 10 জন মেয়ে একা, আমি পারি না। পরবর্তীতে আমি যখন ঢাকায় আমার চাকরি বাঁচাতে আন্দোলনে যাই, তারা আমাকে বলে, আপা ঢাকা থেকে চলে আসেন, আপনাকে ডিসি অফিসের চাকরি একদম কনফার্ম। আপা আমার হচ্ছে ভিডিও স্ক্রিনও আছে, আমি সংবাদ ভাইদেরকে পাঠাইছি এর আগে। আমি বলছি যে আমি আন্দোলন করছি জুলাই বিপ্লবকে বিক্রি করে চাকরি নেওয়ার জন্য নয়। যে শহীদ ভাইদের উপর দাঁড়িয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই শহীদ ভাইদের সাথে রক্তের সাথে বেইমানি করার জন্য নয়। যেখানে আমি 16 জুলাই 3টা মেয়ে ছিলাম মাত্র, আমি স্লোগান দিয়েছি যে কোটা না মেধা, সেই জায়গায় আমি কেন কোটা ব্যবহার করব? আমার তো শিক্ষাগত যোগ্যতার কমতি নেই, আমার বয়স আছে, আমি চাইলেই তো অন্য চাকরি জব করতে পারি। তারা যখন আমাকে এই অফার দিল ডিসি অফিসের, আমি অফার প্রত্যাখ্যান করেছি। তারা আমাকে ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, হয় আপনি তত্ত্বাফা নিয়ে থাকেন, নয় বৈষম্য নিয়ে থাকেন। আমি বলছি যেখানে বৈষম্য নৈতিকতা, এতদিন ভাবতাম বৈষম্য নৈতিকতা আছে, যেদিন থেকে ভেবেছি যে হবিগঞ্জ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নৈতিক আদর্শ বিলুপ্ত হয়ে গেছে, তারা আমাদের শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করে টাকা খাচ্ছে, সেদিনই আমি সিদ্ধান্ত নিলাম আমি আর এই বৈষম্যতে থাকবো না।